এটা আপনার সবজি কলাটা বাইলাটা। আবার অনেকে ভাবতে পারেন যে ভ্যান গাড়িতে যে কলা পাওয়া যেতেছে সেটা সেই কলা নাকি, একেবারেই না। ওইটার ধরন আর এটা ধরন অনেক পার্থক্য। এটা একবার বাইলাটা, বাইলা সবজি একেবারে। আপনাদের আবারও বলি, আপনাদের যারা কলা চাষি চাষাবাদ যারা করবেন, মিনিমাম দশ ফুট দূরে দেবেন কলা গাছ মাঝে মাঝে, যাতে আপনার মরিচের দাম কিন্তু অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চাক করে কেটে রোদে শুকিয়ে তারপর এটা ভর্তা করে খায় রসুন দিয়ে।
এটা
এটা অনেক উপকার, শরীরের ব্যথা টেথা চলে যায়, তারপর আয়রনের অভাব যাদের আছে তাদের। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো হাসিনা এগ্রো ফার্মের যে একটি ছোট সবরি কলার বাগান করা হয়েছে, সেই বাগানটি আপনাদেরকে দেখাবো এবং এই বাগানে পাশাপাশি কি কি গাছ লাগানো হয়েছে সেই সার্বিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আমরা সেই বাগানটিকে দেখি এবং এই ব্যাপারে আমরা কথা বলবো। মাহফুজুল ভাই, আপনার বাগানের কি অবস্থা?
জি ভাই, বাগানে আল্লাহর রহমতে মাশাআল্লাহ সিচুয়েশন ভালোই। গাছের আপনার যে জ্বরগুলো হয়েছে, জ্বরে আপনার পাতা পাতা এগুলো সাইডটা দিতে হয়, নাহলে আবার আপনার গাছে একটু সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো ছাইটা পয় পরিষ্কার করে দিছে। এটা আপনার সম্পূর্ণ অর্গানিক, কোনো একবারে আপনার সার ছাড়া, সার ছাড়া এই কলা গাছগুলো, সবজি কলা এগুলা।
হুম
আপনার কলা গাছের দূরত্ব যদি কেউ কলা গাছ করতে চান অবশ্য দূরত্ব দেবেন দশ ফিট বাই দশ ফিট, যাতে গোড়াতে আলো বাতাস পায়, একটার সাথে একটা গাছের পাতা যাতে বাড়ি না খায়, সেভাবে আপনাদের চিন্তা আপনার করে নিতে হবে যে গাছগুলো লাগাইছি আমি যাতে আলো বাতাস পায়।
হুম আচ্ছা,
এই হলো আপনার কলা গাছের সিচুয়েশন।
কলা গাছের কি পাতা কেটে দিছেন আপনি?
হয়, এগুলো কাইটা দেওয়ার কারণ হলো যে আপনার বাতাসটা যদি কম ধরে
কেন? ও, যেন গাছ পড়ে না যায় না?
পড়ে না যায়।
আচ্ছা, এর জন্য আপনি কলা গাছের ইগুলা কেটে দিচ্ছেন।
হ্যাঁ,
এটা কি কলা?
এটা আপনার এটা একটা বাংলা কলা।
আচ্ছা,
আপনার একটা দুইটা ছড়ি আছে বাংলা কলা, এর ভিতরে আপনার চারা গ্যাপ পড়ছিল, চারা শর্ট পড়ছিল, যেগুলো বাংলা।
বাংলা কলা মানে যেটা কবরি কলা বলি আমরা।
হ্যাঁ, এটা কবরি কলা। হ্যাঁ, আর আপনার যা,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কবরি কলা, এটা কবরি কলা না?
হ্যাঁ এটা কবরি কলা। আপনার এর ভিতরে যা আছে দুইটা ছড়ি ছাড়া সব হলো আপনার সবজি কলা।
বাকি সব হলো সবরি কলা।
সবজি কলা এখানে আপনার মোটামুটি একটা যৌবন দিছে সবজি কলা। এই গাছটার দিকে তাকান, এটাও ফলন আসছে। আপনার যেটা পুরো সবজি কলা দেখেন, মোটামুটি মাসাল্লাহ ভালোই বড়। এটা যেটার শরীরটা মোটামুটি খারাপ না, বেশ বড় সরই আছে।
এটা কি সবরি কলা না?
হ্যাঁ, এটা সবজি কলা। এটা হলো আপনার সবজি কলা বাজার যেটা পাওয়া যায় সেই সবজি না, এটা হলো বাইলা সবজি। এটা আপনার খুব বাজারে যে কলা গাছগুলো হয় সেটার মতো মোটা না, সবজি কলা গাছটা বাইলা।
কলাটা অনেক মিষ্টি হয় না?
হ্যাঁ, এটা মিষ্টি, আপনার মুখের ভিতরে যেমন বাঙ্গির মতো বাইলা আছে না, সে বাইলা জাত এটা।
হ্যাঁ, এটা তো আর আপনি অর্গানিক ভাবে করছেন তাই না? এটার ভিতরে তো আর সার টার দেয় না তেমন না?
না না, এটা কোনো সার টার ছাড়া সম্পূর্ণ অর্গানিক একেবারে। আপনাদের আবারও বলি, আপনাদের যারা কলা চাষি চাষাবাদ যারা করবেন, মিনিমাম দশ ফুট দূরে দিবেন কলা গাছ।
মোফাজ্জল ভাই, এখানে কি হলুদ গাছ লাগাইছেন আবার?
জি ভাই। ও, এটা আপনার এক কিলো হলুদ লাগাই দিছি, যাতে আপনার আমার বাসা বাড়িতে জন্য খাবার জন্য লাগে।
হ্যাঁ
আর এইগুলো আপনার মরিচের চারা লাগাইছি আপনারা, এটা মরিচের চারা, এটা একটু যত্ন টত্ন নিতে হয় মাঝে মাঝে, যাতে আপনার মরিচের দাম কিন্তু অনেক কম, এই জন্য মরিচের চারা লাগাই দিছি।
হ্যাঁ হ্যাঁ।
সার বিষ দিই নাই এখনো, সম্পূর্ণ লাগাই রাখছি শুধু, যাতে আপনার এর ভিতরে আবার কালা কালা কচুর চারা লাগাইছি।
আর এই যে একটা কচু দেখা যায়, এটা কি কচু?
এটা হলো আপনার মান কচু, এটা আপনার মোটামুটি এটা খাইতে গেলে তিন চার বছর অপেক্ষা করতে হয়। এই কচুর অনেকে যা কিভাবে খাইতে হয় জানেই না।
কি কচু এটা? মান কচু।
এটা মান কচু, এটা আপনার খুলনা সাতক্ষীরার দিকে সবচেয়ে বেশি খাওয়া খাওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটার খাওয়ার প্রসেসিং আছে, সিদ্ধ করে পানি ফেলাইতে হয়, অনেকভাবে এটা খায়। এটারে মুরগির গোস দিয়ে খায়, গরুর গোস দিয়ে খায়, এটা ডাকগো খায়, সেটা খায় না তা না, ডাকগো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কচুটা কিন্তু আবার অন্যভাবেও খায়। এই যে যখন এই যে কচুটা হয় না মোটা, এই যে মোটাটা, এটা কিন্তু চাক করে কেটে রোদে শুকিয়ে তারপর এটা ভর্তা করে খায় রসুন দিয়ে।
হ্যাঁ, এটা হ্যাঁ
এটা অনেক উপকার, শরীরের ব্যথা টেথা চলে যায়। এগুলোর মান কচু না?
হ্যাঁ
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে কলা গাছের বাগানে মাঝখান দিয়ে সে মান কচু লাগিয়েছে। তারপর আপনি হলুদ যেগুলো, এগুলো যখন হবে এটি পারিবারিক যে চাহিদাটা থাকে, ফ্যামিলির যে চাহিদাটা, সেটা পূরণ হয়ে যায়। এই বাঁশগুলো কি রেডি রাখছেন যেন ঠিক না দেওয়া যায় না গাছে?
হ্যাঁ, ঠিক না দেওয়া যায়।
এই যে এখানে কলা কি কাইটা ফেলাইছেন এটা?
এটা কাটা কাটা হয়েছে, তিনটা শরীর কাটা হয়েছে এখানে, একটা একটা একটা
কবে কাটছেন এই তিনটা সরি?
এটা শরীর কাটা হয়েছে আপনার যে জ্বরে পড়ে গেছিল, ওই জ্বরের টাইমে কাটা হয়েছে এগুলা। হ্যাঁ, এখানে আরেকটা শরীর আছে ভাই,
বাচ্চা হয়েছিল না?
হ্যাঁ মোটামুটি বাকি হয়েছিল। এই যে এটা এখানে একটা আছে আপনার, এটা কলার দাগ, কলাতে অনেক স্পট, কিন্তু কলাতে কলার গাছটা গোড়া লাগছিল স্যাঙ্গা, মানে থোরের সময় যখন আসছিল কলাটা স্যাঙ্গা লাগছিল, স্যাঙ্গা যখন হাল দিছে, হালের সময় আপনার স্যাঙ্গা এই ক্ষতিটা করছে।
আচ্ছা,
এটা
এই স্পটটা পরে কিসের জন্য জানেন?
এটা আপনার আমার নিজের চোখে যেটা দেখা, এই গাছ আপনার স্যাঙ্গা লাগছিল।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে কেচ্ছার সমস্যা না, এটা যখন আপনার কলার থোরটা যখন সারে তখন আপনার ওই টাইমে আপনার যে গ্রানটা ছড়ায়, ওইখানের সময় স্যাঙ্গা আপনার ইয়ে ছাড়তে যান, ডিম ছাড়তে যায়, তখন স্যাঙ্গার জায়গা খুঁজে বেড়ায় কোন জায়গায় ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, ও
যখন এখানে যেসব জায়গায় আড়ে আর স্যাঙ্গার যে আপনার উলের যে ঘষাগুলো লাগে, এই উলের ঘষায় আপনার এই স্যাঙ্গাগুলোর দাগ পড়া। কিন্তু আমি যেটা আমার নিজের চোখে যেটা দেখছি স্যাঙ্গার দাগ,
ও
কি ভাই,
তাহলে আজকে এ পর্যন্তই নাকি?
হ্যাঁ আজকে এই পর্যন্তই।
আবার আমরা আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে দর্শকদের সামনে।
হ্যাঁ
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে ভিডিও দিলে যেন আপনারা পেয়ে যান সাথে সাথে।
হ্যাঁ আমার হ্যাঁ পেয়ে যান। হ্যাঁ
আপনার কিছু বলবেন?
না, এটা চাইলে কলা ক্ষেতের ভিতরে আপনি অন্য কিছু করতে পারেন, আলু করতে পারেন। আপনার যে আমার পায়ের নিচে যে কেলগুলো দেখতেছেন দুই সাইডে, চাইলে আপনি এখানে আপনার আলু করতে পারেন, কচু করতে পারেন।
হ্যাঁ,
কিন্তু আসলে এক ক্ষেতের ভিতরে এত ফসল করলে আর ফসলের গঠন কোনোটাই ভালো হয় না।
আচ্ছা,
যেহেতু আমরা অনেকে করতে চাই ফ্যামিলি চাহিদা করার জন্য, তারপর আপনি করা যায় না যে না করা যায়, কিন্তু আসলে সে যেভাবে আপনার ফলন দরকার ঠিক সেভাবে ফলনটা আসবো না। কারণ পেঁপে কলা গাছ আর পেঁপে গাছ অনেক পার্থক্য, কলা গাছ পাতা বড়, ছায়াটা পরে বেশি, এই জন্য আপনার ফসলটা এইভাবে আপনার আসবো না।
হুম,
তারপর আপনি নিচে দেখেন অনেক আগাছা আছে, এগুলো হইতেছে না, এগুলো কচু, কচু ঠান্ডা পরিবেশে বেশি হয়।
আচ্ছা, কচু লাগিয়েছেন, হলুদ লাগিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ
ওকে,
কিছু আপনাদের যে বাগানটার কলা বাগানটা যেটা আপনার দেখাইলাম, সেই কলা গাছ, ওই বাগানের যে কলা যে আপনাদের সামনে করে কাটমো, কাটটা সেই কলাটা আপনাদেরকে দেখাবো আবার।
কলা তো ভালোই বড় হয়েছে এটা। এটা কি কলা মফজল ভাই?
এটা হলো একদম সবজি কলা, অর্গানিক, কোনো সার ছাড়া।
কালারটা তো সেই সুন্দর।
হ্যাঁ কালার অনেক সুন্দর এটা। এটা আপনার সবজি কলাটা বাইলাটা। আবার অনেকে ভাবতে পারেন যে ভ্যান গাড়িতে যে কলা পাওয়া যেতেছে সেটা সেই কলা নাকি, একেবারেই না। ওইটার ধরন আর এটা ধরন অনেক পার্থক্য। এটা একবার বাইলাটা, বাইলা সবজি, একেবারে বাইলা সবজি। তো দেখেন পাঁচ কান্দা কলা, ছয় কান্দা কলা বাড়িছে মোটামুটি, মাশাআল্লাহ সাইজও ভালো।
দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও আমরা চলে আসব নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।